তাহলে আগামীতে সুন্নি তরুণরা সারা বাংলাদেশের রেলপথ অবরোধ করে দিবে। আমরা সারা বাংলাদেশের রাজপথ অবরোধ করে দেব। আমরা সারা বাংলাদেশের নৌপথগুলো অবরোধ করে দেব। শুধু তাই নয়, বাংলার সুন্নি তরুণ সমাজ প্রস্তুত রয়েছে তাদের জীবন বাজি রেখে রাজপথে কাপড়ের কাপড় নিয়ে নেমে পড়বে যতক্ষণ শহীদ রইসউদ্দিনের বিচার এই বাংলার মাটিতে হবে না। আমরা সুন্নি তরুণ যুবকরা প্রস্তুত রয়েছি, আগামী 24 ঘন্টার মধ্যে যদি শহীদ রইসের আসামিদের বিরুদ্ধে, পুলিশদের বিরুদ্ধে কোন আইনি ব্যবস্থা না নেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোন আইনি ব্যবস্থা না নেই, আমরা সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিব। আসুন আমরা শহীদ রইসের রক্তের বদলা নেওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত আমাদের আলেম সমাজ আমাদেরকে নির্দেশ দিবে, আমরা রাজপথে শহীদ কাফেলার মিছিল নিয়ে ঐক্যবদ্ধ থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার পাসমানদান হযরত মাওলানা মাসুদ হোসাইন আল কাদরি হুজুরকে।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم। প্রিয় দেশবাসী, আজকে ভারাক্রান্ত হৃদয়ে প্রায় এক সপ্তাহ হতে চলছে আমার ভাইকে হত্যা করার পরও প্রশাসনের ভূমিকা নিয়ে দেশ বিদেশে প্রশ্ন তুলছে। আজকে তারা বৈষম্য দূর করে ক্ষমতায় বসে তারা প্রমাণ করেছে পতিত সরকারের চেয়ে এরা আরো ভয়ঙ্কর বৈষম্য বিরোধী। আজকে তারা প্রমাণ করছে ক্ষমতা পেয়ে তারা এখানে বসে যে অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই পর্যন্ত একটা বিবৃতি আসে নাই। উল্টো পুলিশ প্রশাসন থেকে নাটক সাজিয়ে রইসুদ্দিনকে, মরা রইসুদ্দিনকে দোষী সাব্যস্ত করার জন্য, তারা সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা আহ্বান করব মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি একজন জ্ঞানী লোক, আপনি একজন সেনাবাহিনীর লোক হয়ে আপনি যে ভূমিকা পালন করছেন, আমার মনে হয় আপনি জীবনও কখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছেও যান নাই।
বিগত সরকার, পতিত সরকার বিভিন্ন জুলুমের ব্যাপারে, অন্যায়ের ব্যাপারে যেমনিভাবে নীরবতা ভূমিকা পালন করেছে, আজকে আপনারা তারই উত্তরসূরি হিসাবে আপনার প্রমাণ করছেন। আমরা দেখলাম গাজীপুরে যারা আমার ভাইয়ের পক্ষে সাক্ষী দিচ্ছে তাদের বাড়িতে হামলা হচ্ছে, তাদের মা বোনকে হামলা করা হচ্ছে, সাক্ষী থেকে ভয় দেখানো হচ্ছে, ঘরে ঘরে নাটক সাজিয়ে কিছু ভাড়াটিয়া মহিলা এনে আমার ভাইয়ের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। শোনেন, এক মাঘে শীত যায় না, এখনো জুলাই, আরেক জুলাই আসে নাই, আরেক জুলাইয়ের জন্য অপেক্ষা করেন। আমি অনুরোধ করব, আজকে আপনারা যারা সমাগত সুন্নি জনতা সহ সারা বিশ্বের মুসলমান রইসুদের পক্ষে বুদ্ধিজীবীরা, সাংবাদিকরা বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছে, আপনারা কর্ণপাত করছেন না। আপনারা মনে করেছেন আজীবন ক্ষমতা বসে গেছেন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ করব, আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভাইয়ের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে যদি করানো হয়, আমরা আলটিমেটাম দিলাম, যদি না হয় আগামী 24 ঘন্টা আমরা অপেক্ষা করব, তারপরে বৃহত্তর কর্মসূচিতে বাধ্য হব। আমরা রাস্তাঘাট বন্ধ করে দেব, আমরা অফিস আদালত বন্ধ করে দেব, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেব। সুতরাং আপনারা আমাদেরকে ঘুমন্ত সিংহকে জাগাবেন না। এই দেশের সুন্নি মুসলমান শান্তিপ্রিয়, এই দেশের সুন্নি মুসলমান শান্তিপ্রিয়। আপনারা মনে করবেন না মদিনার জীবনে পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিরোধ করেছেন, মক্কার জীবনে ধৈর্য ধারণ করেছেন। আমরা ধৈর্য ধারণ করছি, গত 26 তারিখ থেকে আমরা প্রতিরোধের ব্যবস্থা করছি ইনশাআল্লাহ। আপনারা সেই প্রতিরোধে আমাদের কর্মসূচিতে আসবেন আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের কাসেম সাহেব ঘোষণা করবেন, আপনারা সবাই আমাদের কর্মসূচিতে থাকবেন আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক ভাইয়েরা, আমার ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, শুকরিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখনই স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনের অভিমুখে আমাদের পদযাত্রা শুরু হবে। এর পূর্বে এক মিনিটে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মুর্শিদকোলা দরবার শরীফ জামে মসজিদের। আচ্ছা, এই পর্যায়ে আমাদের আজকেরই সভার সম্মানিত সভাপতি এবং আমাদের এই পদযাত্রার যিনি নেতৃত্ব দিচ্ছেন এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার প্রাণস্পন্দন মোহাম্মদপুর কাদরিয়া তাইয়্যিবা কাবেল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত আল্লামা মুফতি শাইখুল হাদিস আবুল কাসেম ফজলুল হক মাদ্দাজিলুল আলী কোনার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
নারায়ে রিসালাত, আবুল কাসিম ফজলুল হক এগিয়ে চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি ওলামায়ে কেরাম, আমাদের কথা সংক্ষিপ্ত। আমরা একজন ইমামের ইজ্জতের জন্য দাঁড়িয়েছি, মসজিদের একজন খতিবের ইজ্জতের জন্য দাঁড়িয়েছি, আমরা ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছি, আমরা মব সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমরা পুলিশ নামের কলঙ্ক যারা তাদের শাস্তির দাবি নিয়ে দাঁড়িয়েছি, আমরা একজন মাহারা সন্তানহারা মায়ের পক্ষে দাঁড়িয়েছি, একজন বাবা হারা এতিমের পক্ষে দাঁড়িয়েছি, একজন বিধবা নারীর পক্ষে দাঁড়িয়েছি, এই দেশে শান্তির পক্ষে দাঁড়িয়েছি। আমার ভাইরা, একজন মসজিদের ইমাম যখন অপমানিত হয় তাহলে এই দেশের মানুষ সম্মানিত হতে পারে না। আপনারা দেখেছেন শহীদ রইসউদ্দিনকে গাছের সাথে বেঁধে তার গলায় জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রশাসন দেখে না, তাকে হত্যা করা হয়েছে, প্রশাসন শুনে না, তাকে প্রহার করা হয়েছে, প্রশাসন দেখে না, সন্ত্রাসীরা যারা তাদেরকে মেরেছে তাদেরকেও প্রশাসন দেখে না, আমাদের মামলা নেয় না, মামলা নিয়েছে উল্টো, যে কবরে শহীদ হয়ে কবরে গিয়েছে। কথা বলেন ঠিক না? আমরা সে সকল প্রশাসনের যারা আছেন সতর্ক করে দিতে চাই, শহীদ রইসউদ্দিন বিচ্ছিন্ন কোন ব্যক্তির নাম নয়। শহীদ রইসউদ্দিন ওই 5ই আগস্টের আগে রংপুরের আবু সাইদ যেমন, বর্তমানে সুন্নি জনতার রইসউদ্দিন একটা আবু সাইদ। আমরা এই সতর্কবাণী উচ্চারণ করতে চাই। আমার ভাইরা, ওই আবু সাইদ শহীদ হওয়ার পরে পরিণতি যা হয়েছে আমরা কিন্তু ভুলে যাই নাই। প্রশাসন যদি কানে না যায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলন বন্ধ হবে না। এটা প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতি উপজেলায়, প্রতি ইউনিয়নে, প্রতি ঘর, আপনার প্রতি গ্রামে, সংসদ থেকে রান্নাঘর পর্যন্ত আমরা এই আন্দোলন পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সুতরাং মামলা না নিয়ে সুন্নি জনতার সাথে প্রহসন করছেন, এই প্রহসনের পরিণতি ভালো হবে না। আমরা সতর্ক করে দিতে চাই, কয়েক ঘন্টার নোটিশে জাতীয় প্রেস ক্লাবের সামনে এত হাজার হাজার মানুষ, আমরা যখন বৃহত্তর কর্মসূচি নিয়ে ডাক দেব, মনে রাখুন, শুনে রাখুন, এই রাজধানী ঢাকা অচল করে দেব। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কোনো আজকের নতুন কিছু নয়। 1400 বছর ধরে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ ছিল, আছে। বাংলাদেশে হাজার হাজার পীর মাশায়েখ, একটা দরবারের মানুষ যদি ঢাকা শহরে আসে, ঢাকা শহরে গাড়ি চলাচল করার কোনো রাস্তা থাকবে না।
সুতরাং সাপের লেজে পা দিয়েছেন, কিন্তু অতি তাড়াতাড়ি অতি সত্বর রইসউদ্দিন হত্যার সুবিচার নিশ্চিত করুন। যদি সুবিচার নিশ্চিত না হয়, তার পরিণতিতে বাংলাদেশে যদি কোনো বিশেষ পরিস্থিতি তৈরি হয়, এটার জন্য আমরা দায় নেব না, সরকার দায় নিতে হবে। আমার ভাইরা, সুতরাং প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি, আমার মিডিয়া কর্মী যারা, আপনারা দেখুন, সেই পুলিশ, দালাল পুলিশ উপপরিচালক, সে মিথ্যাচার করেছে। পুলিশ আমাদের জনগণের টাকায় পুলিশ বেতন নয়, মিথ্যাচার করার জন্য পুলিশ নয়, সন্ত্রাসীদের পক্ষ নেওয়ার জন্য পুলিশ নয়, মব সন্ত্রাসকে পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য পুলিশ নয়। আমরা পুলিশ বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সত্যের পক্ষে আসুন, ন্যায়ের পক্ষে আসুন, মজলুমের পক্ষে আসুন, জালেমের পক্ষ নেবেন না। ওই পুবাইল থানাকে, নাম হলো পুবাইল থানা, কিন্তু কাজে দেখা যাচ্ছে 5ই আগস্টে যাত্রাবাড়ি থানার মতো। যাত্রাবাড়ি থানা হয়ে উঠতে আর কোন থানাকে দেওয়া হবে না। আমরা যাত্রাবাড়ি থানা চাই না, আমরা আদর্শ পুলিশ চাই, যারা জনগণের বন্ধু হবে, সন্ত্রাসীদের বন্ধু যারা, তাদের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না। আমার ভাইরা, আজকের এই বিষয়।